আগামী 31 আগস্ট এবং 1 সেপ্টেম্বর রাজ্যে প্রথমবারের মতো এনইসি বৈঠকও অনুষ্ঠিত হবে। সোমবার এ বিষয়ে সংবাদ মাধ্যমকে জানান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বলেন, বৈঠকে উপস্থিত থাকবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, ডোনার মন্ত্রকের মন্ত্রী, উত্তর পূর্বাঞ্চলের 6টি রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্যপালরা। তিনি আরও জানান, রাজ্যে প্রথমবার এনইসির বৈঠক হবে। এটা অত্যন্ত আনন্দের বিষয়, কারণ এত বছর ত্রিপুরার মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালকে এই ধরনের গুরুত্বপূর্ণ বৈঠকে যোগ দিতে অন্য রাজ্যে যেতে হতো, কিন্তু এই বছর এই বৈঠক ত্রিপুরা রাজ্যে করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। এই গুরুত্বপূর্ণ বৈঠকে আলোচনা করা হবে রাজ্যের নেশার কাজকর্ম, সীমান্তবর্তী এলাকার পরিস্থিতি, কৃষক সহ বিভিন্ন উন্নয়নের মূলক কাজের বিষয় নিয়ে আলোচনা হবে।
সেই বিষয়ে আমরা আমাদের ত্রিপুরার কী সব সমস্যা আছে, বর্ডারের সমস্যা আছে, পোরাস বর্ডার আছে, আমাদের এখানে ডেভেলপমেন্টের বহু ইস্যু আছে, সেইগুলো নিয়ে আমরা কথা বলবো। এবং আমরা কি কি কাজ করলাম এখন পর্যন্ত, ত্রিপুরাতে ইনোভেটিভ কি কি কাজ হয়েছে সেইগুলো বিষয়ে এখানে চর্চা হবে। বিভিন্ন নর্থ ইস্টের যে অন্যান্য রাজ্য তারাও এই বিষয়ে আলোচনা রাখবে।